নমস্কার, আমি শ্রীরূপাম, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগতম। এসআইআর দুশ্চিন্তায় রাত জেগে লাইনে জলপাইগুড়ির বাসিন্দারা। এসআর প্রক্রিয়ার জটিলতা ঘিরে কার্যত আতঙ্ক বাড়ছে জলপাইগুড়ির ভোটারদের মধ্যে। জন্ম মৃত্যু শংসাপত্র সংগ্রহে জলপাইগুড়ি পৌরসভার ভবনের সামনেই রাত ভোর থেকে তারা লাইন দিচ্ছেন। নিজের নাম ভোটার তালিকায় নিশ্চিত করতে পরিবারের বয়োজ্যেষ্ঠদের মৃত্যু শংসাপত্র সংগ্রহে কার্যত এই লাইন। পুরসভার জন্ম মৃত্যু শংসাপত্র বিভাগে এখন রীতিমতো কাজের চাপ। উনিশশো বিরাশি সাল বা তারও আগের পুরনো রেজিস্ট্রেশন ঘেটে নথি বের করতে হচ্ছে তাদের। সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ হলেও লাইন শেষ হচ্ছে না, যার জেরে নাজেহাল জলপাইগুড়ি পুরসভার কর্মীরাও। সাদা কাগজে নিজের সিরিয়াল নাম্বার লিখে নিজেরাই লাইন মেনটেন করছে জলপাইগুড়িবাসী। পুরসভার এক কর্মী জানাচ্ছেন যে তারা টিফিন করারও সময় পাচ্ছেন না। প্রত্যেক দিন শয়ে শয়ে লোক ভিড় জমাচ্ছে জলপাইগুড়ি পৌরসভা ভবনের সামনে। আধার কার্ড সহ পরিচয়পত্র নিয়ে মানুষ অপেক্ষা করছেন রাত থেকে দিন, দিন থেকে রাত। আতঙ্ক, উদ্বেগ আর পরিচয়ের প্রমাণ সবে যেন এখন বাধা পড়েছে এক টুকরো পুরনো কাগজের মাঝে।
কি কাজে এসেছেন পুরসভা?
আমি আমার বন্ধু অমল রায়ের ডেথ সার্টিফিকেট নিতে এসেছি।
হ্যাঁ,
বাবার,
কেন
অমল অমল রায়ের বাবার ডেথ সার্টিফিকেট।
কেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি চাকরির ক্ষেত্রে লালগড়ে পোস্টিং ছিলেন, দু হাজার ছয় সালে মারা যায়, ডেথ সার্টিফিকেট নিতে পারে না।
আচ্ছা আচ্ছা
এখন এসআইআর হচ্ছে, পাট্টার জন্য বাবার ডেথ সার্টিফিকেট না হলে পাট্টাটা দেবে না।
আচ্ছা পাট্টা আর ভোটার তালিকা নিয়ে
ভোটার তালিকাটা কাজে লাগবে
কাজে লাগবে ডেথ সার্টিফিকেট।
Death certificate.
তো উনি কি এদিকে মারা গেছিলেন?
হ্যাঁ, বাড়িতেই মারা গেছিলেন জলপাইগুড়ি।
এখানকার বাড়িতে। আর এখন বন্ধু কি লালবাগে থাকে?
না, এখন তো রিটায়ারের আর চার মাস আছে, রিটায়ার্ড হবে।
আচ্ছা, মানে মূলত ডেথ সার্টিফিকেটটা দরকার কি কারণে?
হ্যাঁ, ওনার তো ডেথ সার্টিফিকেট দরকার, ওই জন্য তো
এসআইআর এর কারণে কি
ভোটার তালিকায় তো
ভোটার তালিকার এসআইআর কারণেই মূলত।
হ্যাঁ, কালিদা, কত বছরের পুরনো নথি বার করছেন আপনারা এখন বর্তমানে?
বর্তমানে কম্পিউটারে পুরোনাগুলো আমরা কম্পিউটারে কিছুটা করছি, আর তাছাড়া বিরাশি বিরাশি থেকে আমরা মোটামুটি দিতে পারবো। কিছু কিছু বই নষ্ট হয়েই যায়, হ্যাঁ, যার ফলে আমাদের একটু অসুবিধা হয়। হুম, ভিড় সকালবেলার থেকে টেনশনে থাকি, কখন অফিসে আসার পরে একটু টেনশনে থাকি, প্রত্যেকেরই তো দরকার।
ভিড় কেমন সকাল থেকে? আর কেন এটা, কেন ভিড়টা কেন, কি কারণে?
তাই ভিড়টা স্যার শুরু হচ্ছে, হ্যাঁ, এসআইআর শুরু হচ্ছে, যার জন্যেই প্রত্যেকের মনে একটা টেনশন হয়ে গেছে।
এসআইআর, কি আর
ম্যানুয়ালটা কোন সাল থেকে আপনারা পাচ্ছেন?
ম্যানুয়ালটা আমরা মোটামুটি বিরাশি থেকেই পেয়ে যাচ্ছি, আর কিছু কিছু পুরনোগুলোও পেয়ে যাচ্ছি।
খাতা ঘাট
এটা খোঁজার ব্যাপার খুব কঠিন সাধ্য হয়ে গেছে।
আর অনলাইনে
আর বইগুলো সব ড্যামেজ হয়ে গেছে, যার জন্যে বইয়ের সুতো ছিঁড়ে যায়।
আর অনলাইনে কোন সাল থেকে?
অনলাইন আপনার
নব্বই না দু হাজার?
না, অনলাইন শুরু হইলো তো সম্ভবত একুশ বাইশ থেকে শুরু হয়েছে।
লাস্ট তিন চার বছর।
হ্যাঁ হ্যাঁ।
আর কি কি নথি লাগছে তাও?
লাগছে আধার কার্ড, মা বাবার, বাচ্চার মা বাবা আধার কার্ড, ডিসচার্জ সার্টিফিকেট থাকলে ভালো কথা, সেগুলো তো আমরা দিতে পারছি। সার্টিফিকেট, পুরনো সার্টিফিকেটগুলো রিফাইন করে নিচ্ছি, আবার ভেরিফাই করে সার্টিফিকেট দেওয়া হবে।
কত টাকা লাগছে তাও?
পার ইয়ার দশ টাকা, পার ইয়ার দশ টাকা, ফর্মের দাম দশ টাকা, আর কোর্ট ফির দাম পাঁচ টাকা।
পার ইয়ার দশ টাকা। আর কতজন দিনে দে- আপনারা এসে করছেন পার ডে? কুপনের ব্যবস্থা কতজনকে করেছেন?
আসছে তো এখন আনুমানিক চল্লিশ পঞ্চাশ তো আসছে।